আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবার নতুন আরেকটা ব্লগে আপনাদের সাথে আবার হাজির হয়ে গেলাম। তো আজকে এটা ছিল দুপুরের ভিডিও।
পরে আমি একটা টপিক কয়েকদিন যাবত এরকম কোনো রং না, পারি নাই, কারণ মন মেজাজ খুব খারাপ ছিল।
প্রচুর পরিমাণে গরম ছিল আজকে, কয়েকদিন যাবৎ প্রচুর পরিমাণে গরম। তো এই শীত আসতেছে, শীত আসতেছে, শীতের কোনো খবরই নেই। তো যাই হোক, এখানে আমি কথা বলতেছিলাম, তো কথাগুলো স্কিপ করে দিলাম, কারণ ভাবলাম যে ভয়েসটাই দেই।
আমার কানে আসার পরের থেকে আমি মেন্টালিভাবে খুব বেশি ডিস্টার্ব ছিলাম।
তো আজকে হচ্ছে কিছু বাজারের ভিডিও, সবজি নিয়ে আসছিল, সেই সবজির ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করলাম।
তো আগেই বলি, তো এই জায়গায় যেটা হয়েছে এটা হচ্ছে গরমের কারণে। গরম বেশি হলে আমার দেখা যায় নাকে মুখে ইয়া উঠে, এটা আবার চলে গেল, গরম কমেছে আর চলে গেল।
তো আজকে হচ্ছে আমার শ্বশুর বাড়ি থেকে কিছু সবজি পাঠাইছে। আমার একটা চাচা শ্বশুর আছে, ওনার কি বলে কাঁচামালের ব্যবসা আছে, তো সেখান থেকে আমাদের জন্য কিছু বাজার পাঠাইছে।
তো গরমের কারণে প্রচুর পরিমাণে গরম, এই যে ঘামতেছে।
যে আজকে ওর আব্বু দেখা করতে গেছিলো হয়তো বা, এর জন্য দেখা হওয়ার পরে তার দোকান থেকে কিছু সবজি দিয়ে দিচ্ছে।
তো আগে আপনাদের সাথে কিছু শেয়ার করি, আসুন আগে শেয়ার করি, তারপরে ব্লগ যে আমি কেন মেন্টালি এত বেশি এতদিন যাব, এখনও যে আমি খুব ভালো মেন্টালিভাবে খুব ভালো আছি সেটা না, তারপরেও
আর বর্তমানে সবজির যেই দাম, প্রচুর পরিমাণের দাম, সবজির দাম, মাছের দাম, তার থেকে মানে মনে হয় মাংসের দাম অনেক কম। তো এখানে আমি কিছু কথা শেয়ার করতেছিলাম, ভাবছিলাম আপনাদের সাথে শেয়ার করার পরে ভাবলাম যে না, আমি ভয়েসটাই দিই।
এখানে আছে আমি রান্না বসাই, আমি রান্না করতেছিলাম, তো হঠাৎ করে আব্বু আসছে।
তো এই যে সবজিগুলো আমার চাচা শ্বশুর দিয়ে পাঠাইছিল, তো আমার আপন চাচা শ্বশুর না, কারণ আমার শ্বশুর বলেন আর চাচা শ্বশুর বলেন, ফুফু শাশুড়ি বলেন, সবাই মারা গেছে।
ওর আব্বু আসার সময় সবজিগুলো নিয়ে আসছে, এগুলো কিনে নিয়ে আসে নাই, এটা হচ্ছে আমার চাচা শ্বশুরের দোকানের থেকে নিয়ে আসছে।
তো যাই হোক, এখানে হচ্ছে কিছু সবজি বলতে এখানে ধনিয়া পাতা, তারপরে ফুলকপি, সিম, টমেটো, ভেন্ডি আর বরবটি, এইগুলো উনি দিয়ে পাঠাইছিল, যেহেতু ওনার সবজির ব্যবসা, উনি সবজির ব্যবসা করে।
তো এই যে এই সবজিগুলো হচ্ছে আমার চাচা শ্বশুরের সবজির দোকান আছে, তো ওই দোকান থেকে সবজিগুলো সে পাঠাইছে আমাদের জন্য। এখানে ধনে পাতা আছে, টমেটো আছে, ফুলকপি আছে, সিম আছে এখানে। হ্যাঁ, এখানে এগুলাই আছে এখানে। আর এখানে আছে ভেন্ডি, আর এটা হচ্ছে বরবটি।
তো বর্তমানে এই সবজিগুলোর দাম অনেক বেশি বাজারে।
আর কি পাঠাইছে, ও এই যে, আর এখানে কাঁচামরিচ আছে আর লেবু আছে।
তো যাই হোক, যেহেতু আজকে ভাতিজার সাথে দেখা হয়েছে অনেকদিন পর, তো এইখানে আবার লেবুও দিয়ে দিছিল, প্রায় 2 হালির মতো লেবু দিছিল, কাঁচামরিচ দিছিল।
কাঁচামরিচ অনেকগুলো পাঠাইছে, কাঁচামরিচ। তো এগুলো একসাথে রাখা যাবে না, এগুলো আলাদা আলাদা রাখতে হবে,
তো সবজিগুলো দেখে আমার মনটা অনেক ভালো হয়ে গেছিলো, কারণ একসাথে এত সবজি বর্তমানে কিনে নিয়ে আসা খুবই টাফ।
এগুলো একসাথে রাখা যাবে না। এগুলো আমার ফ্রিজ নাই যেহেতু, আমার এগুলো নষ্ট হয়ে যায়, খুব দ্রুত নষ্ট হয়ে যায় সবজি। তো এত সবজি কেন পাঠাইছে এটাই বুঝলাম না।
একটা দেখা যায় টমেটোর কেজি এখন 160 টাকা করে, লেবুর দামটা একটু কম আছে মোটামুটি।
ভাই কি জানে না যে, ও আপনি মনে হয় কোন নাই তাই না, যে ফ্রিজ নাই?
এছাড়া যে সবজিগুলা বাজারে বিক্রি করে সবজির দাম অনেক বেশি।
হ্যাঁ,
তো উনি এরকম প্রায় প্রায় মাঝে মধ্যেই সবজি দেয়, আমারে শুধু দেয় সেটা না, ফ্যামিলির সবাইকেই টুকটাক সবজি দেয় উনি এরকম যখনই আসে।
কোন নাই ফ্রিজ নাই, এত সবজি দিয়েন না। তো এখানে অনেকগুলো লেবু পাঠাইছে, প্রায় 2 হালির মতো লেবু।
তো এখন তো এরকম শীতকালীন সবজি উঠে নাই, বাট ওনার দোকানে যা ছিল তাই উনি দিয়ে মানে সবাইকেই মোটামুটি দেয়।
তো এখন তো বর্তমানে সবজির দাম অনেক বেশি, অনেক বেশি। আমি তো টমেটো কেনা বন্ধ করে দিচ্ছি অনেক আগে থেকে, কারণ টমেটোর কেজি 160 টাকা। তো এই টমেটো মানে হাতেও ধরা যায় না।
তো এই তো সবজিগুলো দেখে মনটা খুব ভালো হয়ে গেছিলো।
আর এখানে অনেকগুলো মরিচও দিছে।
বিকালে একটু নুডলস রান্না করে দিছিলাম আমার দুই ছেলেরে, যেহেতু প্রথম দেখা গেল যে এবার শীতের আগেই ফুলকপি খাইলাম, সিম খাইছি।
তো এই সবজিগুলা আমার চাচা শ্বশুর পাঠাইছে আজকে। প্রায় কয়েকবারই ওর আব্বু দেখা, মানে যখন ওইখান দেওয়া যায় কিংবা দেখা হয় তখন এরকম সবজি দিতে চায়, বাট ওর আব্বু আনে না, কারণ উনি যেহেতু এটা ব্যবসা করে আর উনি টাকা দিতে চায়, টাকা নিতে চায় না, এটা হলো মেন সমস্যা।
এর আগের দিন ওর আব্বু সিম নিয়ে আসছিল, সিম খাওয়া হয়েছে, বরবটি নিয়ে আসছে, ভেন্ডি নিয়ে আসছে। তো এখানে মোটামুটি আমার ভেন্ডিটা বাদে আর সবগুলো তরকারি আমার খুব পছন্দের। আর আমরা বেশিরভাগই সবজি নিয়ে আসলে আমরা সবজি খিচুড়ি রান্না করি কিংবা সবজি দিয়ে নুডলস রান্না করে খাই, সবজির পাকোড়া বানাই খাই।
এটা উনি কখনো টাকা নিতে চায় না। তো যাই হোক পাঠাইছে। এখন আসেন আমি মেন্টালিভাবে কেন এত ডিস্টার্ব সেই বিষয়ে কথা বলি।
তো আর দেখা যাবে শীতকালে যদি পারি আমি আপনাদের সাথে শেয়ার করবো আমরা কি কি করি।
এই তো এই সবজিগুলো আজকে শেয়ার করলাম, এগুলো চাচা শ্বশুর পাঠাইছে।
তো এখানেও কিছু কথা মানে আপনাদের সাথে শেয়ার করার জন্যই আমি মানে সরাসরি কথাগুলো বলতেছিলাম, বাট ভাবলাম যে না, এখনই কথাগুলো বলবো না, কারণ এখন এই কথাগুলো বললে দেখা যায় আমার নিজের একটু মানে ভালো লাগতেছিল না।
তো এটা হচ্ছে আমার আপন চাচা শ্বশুর না, এটা হচ্ছে মানে কেমন চাচা শ্বশুর এটা আমি নিজেও জানি না, তবে চাচা শ্বশুর হয় সম্পর্কে, যেমন হোক চাচা শ্বশুর এটুকু জানি, কারণ আমার আজান দিতেছে।